আজকে কিন্তু আমরা চলে গিয়েছিলাম ইন্ডিয়ার চায়না বর্ডার দেখতে, আর ওখানে গিয়েও যে আমরা স্নোফল দেখতে পাবো এটা কিন্তু একদমই ভেবেছিলাম। আগের দিন যতটা মন খারাপ হয়েছিল জিরো পয়েন্টে নামতে না পেরে, এখানে এসে কিন্তু ততটাই আনন্দ হচ্ছিল।
না।
সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা তো আগের ব্লগগুলো দেখে বুঝতেই পেরেছো আমরা গিয়েছি ঘুরতে। আজকে কিন্তু যাচ্ছি আমরা ইন্ডিয়ার চায়না বর্ডার দেখতে, তার সাথে আরও অনেক জায়গায় যাব। তো কোথায় কোথায় গিয়েছিলাম সেটা দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। এখন হয়তো ভাবছো আমরা টুপির দোকানের সামনে কেন, আমরা হোটেল থেকে অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছি। আর রাস্তার মাঝখানে একটা সুন্দর সিনারি ছিল, তো সেখানে নেমেছিলাম। তো এখানে টুপিগুলো বিক্রি হচ্ছিল, তো তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য তোমাদের দাদা ভাই একটা কিনে দিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ওখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা এখন বেরিয়ে পড়লাম চায়না বর্ডার দেখার উদ্দেশ্যে। আজকে কিন্তু আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের গ্যাংটক থেকে ওই দু থেকে আড়াই ঘন্টা মতো লাগছিল। আগের দিন যেরকম নর্থ সিকিমে যেতে ওই আট ন ঘন্টা মতো সময় লাগছিল, ওটা লাগেনি, সেই জন্য মনটাও খুব ভালো ছিল। খুব অল্প টাইমে মনে হচ্ছিল পৌঁছে যাব। তারপরে আমরা এক জায়গায় টিফিন করতে নামলাম, আর ওখান থেকে আবার সেই জুতো আর জ্যাকেট পরতে হয়েছিল। তারপরে আর ওখানে বেশিক্ষণ দাঁড়ায়নি, সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তায় দেখছি পাহাড়গুলো শুরু হয়ে গেছে, আর চারিদিকের লোকেশনটা দেখো তোমরা কতটা সুন্দর।
বরফের আমাদের
আমাদেরকে যেই দাদাটা নিয়ে গেছিল সেই দাদাটা কিন্তু এক সপ্তাহ আগেও একবার এসেছিল এখানে, তখন কিন্তু একদমই বরফ ছিল না। আর আমরা এক সপ্তাহ পরে যখন আসছি তখন দেখছি বরফে চারিদিকটা মোড়ানো। আমরা যত উপরে উঠছি ততই যেন অন্ধকার হয়ে আসছে।
আমরা
আর চারিদিকটা দেখছো তো কতটা বরফ, জিরো পয়েন্টে যা বরফ ছিল তার থেকে অনেক বেশি বরফ। সত্যি বলতে আগের দিনকার মতো কিন্তু আজকেও আমার জ্যাকেট পরার একটুও ইচ্ছে ছিল না। তোমাদের দাদা ভাই আমাকে জোর করে জ্যাকেট পরিয়েছে।
ছিল
জ্যাকেটগুলো এতই ভারী, হাঁটতেও কিন্তু খুব প্রবলেম হচ্ছিল। আর দেখতেই পাচ্ছ এখন আমরা আমাদের লোকেশনে চলে এসেছি, আর গাড়ি থেকেও নেমে পড়েছি। আর গাড়ি থেকে নেমেই সঙ্গে সঙ্গে বরফ নিয়ে খেলা করতে লেগে গেছি, কারণ আগের দিন একটুও মজা করতে পারিনি।
আছি।
তবে সেদিনও আমার কিন্তু শ্বাসকষ্ট হচ্ছিল গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে।
ওটা সব
আবার হচ্ছিল কিনা জানি না, তবে আমার মোটামুটি হচ্ছিল, মানে আগের দিনকার মতো অতটা বেশি হচ্ছিল না, তবে প্রথম দিকে মোটামুটি ভালোই হচ্ছিল। তো সেই জন্য তো ভেবেছিলাম আমি বেশি দূর যেতেই পারবো না, সেই জন্য যেখানে গাড়ি রাখা ছিল সেখানেই দাঁড়িয়ে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি মনে হয় আর যেতে পারবো না।
জিরো পয়েন্টে যেরকম
যেরকম গিয়েছিলাম ওটা কিন্তু ছিল ষোলো হাজার ফুট ওপরে, আর এখানে এসেছি নাথুলা পাসে, এখানে কিন্তু চোদ্দো হাজার ফুট ওপরে। দুটোর মধ্যে কিন্তু খুব একটা ফারাক ছিল। আজকে কিন্তু আমরা এক জায়গায় ঘুরবো না, আজকে কিন্তু আমরা অনেক কটা জায়গা নিয়ে ঘুরবো।
ছিল না,
তো কোথায় কোথায় যাব সেটা তোমরা দেখতে থাকো। আমাদের গাড়ি যেখানে রাখা ছিল সেখান থেকে কিন্তু এটা অনেকটাই ওপরে, সেখানে উঠতে গিয়ে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল। আমি তো প্রায় মাঝ রাস্তা আসার পরে মনে হচ্ছিল আর আসতেই পারবো না, কিন্তু কিছুক্ষণ পরে থেমে থেমে আসছিলাম, তো তারপরে তো আসতে পেরেছি। সামনের যেই রাস্তাটা দেখছো এটা দিয়ে কিন্তু উঠতে হবে চায়না বর্ডার দেখার জন্য, কিন্তু অনেকটা উঁচুতে।
সামছিলাম
তোমাদের দাদা ভাইয়ের তো খুব ইচ্ছে ছিল, কিন্তু এতটা সিঁড়ি দেখে আমি আর রিস্ক নিইনি।
এটা কি নাথুলা?
হ্যাঁ, নাথুলা পাস।
খুব ঠান্ডা, স্নোফল হচ্ছে এখানে।
টুস্কি আজকে বলছিল যে টুস্কির সঙ্গে আমার রাগারাগি হয়ে গেছে, তা ও বলছিল যে ও জ্যাকেট নেবে না মোটা মোটা, কিন্তু এখানে প্রচন্ড ঠান্ডা, ও তো বোঝে না যে ও কতটা ছেলে মানুষ।
তোমাদেরকে তো কিছুক্ষণ আগেই বললাম যে জ্যাকেট পরা নিয়ে কিন্তু ওর সাথে একটু রাগারাগি হয়ে গিয়েছিল, সেটাতে ও খুব কষ্ট পেয়েছিল। এবারে স্বাভাবিক, আর পাওয়াটাই স্বাভাবিক। আর আমারও একটু মানে কি বলবো, মাঝে মাঝে খুব রেগে যাই, এটা খুব বাজে অভ্যাস বলতে পারো। এখন চায়না বর্ডার দেখতে যাচ্ছি, তো চলো।
নাথুলা, আমরা নাথুলা পাশে আছি। এখানে বড় প্রচন্ড ঠান্ডা, এখানে খুব ভালো লাগছে, কারণ হচ্ছে জিরো পয়েন্টে গিয়ে আমাদের যে কষ্টটা হয়েছিল সামান্য একটুখানি বরফ দেখার জন্য প্রচন্ড শ্বাসকষ্ট হয়েছিল, এখানে সেই সমস্যাটা নেই।
আমার তো জুতোর মধ্যে মোজা ভিজে গেছে, তুমি একা একাই গেল।
আমি ভাবলাম ওখানে বসে তোমাদের দাদাভাইয়ের সাথে কিছু বরফ ছোড়াছুড়ির ভিডিও করব। তো তোমাদের দাদাভাই তো দেখলে বসে সঙ্গে সঙ্গে উঠে পড়লো, ওর নাকি প্যান্ট ভিজে যাচ্ছে, ঠান্ডা লাগছে। আর এই ভিডিওগুলো করে দিচ্ছিল আমাদের সাথে যেই বোনগুলো গিয়েছিল তাদের মধ্যে একটা বোন।
তবে
ওখানে গিয়ে কিছুক্ষণ হাঁটলেই কিন্তু খুব শ্বাসকষ্ট হচ্ছিল। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু ইন্ডিয়ার চায়না বর্ডার দেখার খুব ইচ্ছে ছিল, ওটা অনেকটা উপরে উঠতে হবে, মানে কতগুলো যে সিঁড়ি ঠিক নেই। আর আমার সামান্য কিছু দূর হাঁটলেই শ্বাসকষ্ট হচ্ছিল, সেই জন্য আর ওপরে ওঠার কোনো রিস্ক নিইনি, যেহেতু অনেকটাই ওপরে। আর তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে ছিল, আর আমার জন্য তোমাদের দাদাভাইও আর উঠলো না।
আর যেই দিকে
চায়না বর্ডারের সিঁড়িটা, সেই দিকে কিন্তু প্রচুর মানুষজন ছিল, সেই জন্য আমরা এক সাইড করে চলে আসলাম ছবি ভিডিও তোলার জন্য। আর এখানে এসে যে এতটা মজা করব একদমই ভেবেছি, সত্যি বলতে যেটা নিয়ে ভাবা হয় না সেটাই কিন্তু বেশি সুন্দর হয়।
ছিলাম না।
খুব শরীর খারাপ করছে আবার।
লাফাতে কে বলেছিল? একটু বসো। না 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 না।
ওখানে থাকতে থাকতে কিছুক্ষণ পরেই শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিল। তোমাদের দাদা ভাইয়ের মানা করা সত্ত্বেও দুই একটা লাফিয়ে লাফিয়ে ছবি তুলেছিলাম, তো তারপরে তো শ্বাসকষ্ট শুরু হয়। আর ভাগ্যিস কর্পূরটা কাছে রাখা ছিল। তারপর তো তোমাদের দাদা ভাই আমাকে এক জায়গায় বসিয়েই রেখেছিল অনেকক্ষণ ধরে, যাতে শরীরটা ঠিক হয়। তারপর তো তোমাদের দাদা ভাই এখানে এসে খুব খুশি হয়েছে আর পুরো বাচ্চাদের মতো করছিল। চারিদিকে এত বরফ, আর ও বরফের মধ্যে আমার নামের প্রথম অক্ষর আর ওর নামের প্রথম অক্ষরটা লিখলো। কারা কারা এখানে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এর আগে আমরা জিরো পয়েন্টে গিয়েছিলাম, সেখানে গিয়ে তো একটু মজা করতে পারিনি, গাড়ি থেকেই নামতে পারিনি, এতটা শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিল। কিন্তু এখানে মোটামুটি ঠিক আছে, তাও হাঁটাচলা করলে শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে ছবি তুলছিলাম লাফিয়ে লাফিয়ে, তারপরে তো এই যে শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিল, যেহেতু অনেকটা উপরে তো ওই জন্য প্রবলেমটা হচ্ছে আর কি। দেখো চারিদিকে বরফ, আর এখানে তোমাদের দাদা ভাই, আর এই যে তোমাদের দাদা ভাই এখানে লিখলো আমাদের নাম।
হ্যালো, ওখানে চল্লিশ আর এখানে মাইনাসে চলছে, বুঝতে পারছো কতটা ডিফারেন্স? তো এখানে সেই রকমই ঠান্ডা, আর ওখানে বাড়িতে গিয়ে আমাদেরকে দুটো তিনটে করে ফ্যান চালাতে হচ্ছে, নাহলে এসি চালাতে হচ্ছে, তো থাকা যাচ্ছে না। আর এখানে এসি ছাড়াই এসি।
আর এখানে স্নোফল হচ্ছে, সব থেকে বড় কথা সবাই কিন্তু সবসময় দেখতে পায় না, খুবই লাকি আমরা, খুবই লাকি।
মানে আমরা খুবই আমরা খুবই লাকি যে আমাদের স্নোফল দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেকেই দেখতে পায় না।
হ্যাঁ, সবাই সেটা বলছে, সবাই সেটা বলছে। আমরা সিকিমে গিয়েছিলাম কালকে, কালকে সব থেকে বেশি স্নোফল হয়েছে, খবরেও কালকে দেখিয়েছে।
এবং খবরও দেখেছে।
আজকে এখানেও হচ্ছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ কিনা জানি না, হচ্ছে,
এই যে দিদির মাথায় দেখো স্নোফল, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দাঁড়া দেখাচ্ছি,
পড়ছে তো দেখতে পাবে।
হ্যাঁ
তোমরা ভিডিওতেই বুঝতে পারছো কিনা জানি না, তবে আস্তে আস্তে চারিদিকটা আরো বেশি অন্ধকার হয়ে যাচ্ছিল আর অতিরিক্ত স্নোফল শুরু হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা দুজনেই কিছু ভিডিও করে নিচ্ছিলাম।
আর ছিল।
এখন অতিরিক্ত স্নোফল শুরু হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না।
প্রচন্ড স্নোফল হচ্ছে।
তারপর এত ঠান্ডা বেড়ে যাচ্ছিল, সেই জন্য আর আমরা বেশিক্ষণ দাঁড়ালাম না, আর শ্বাসকষ্টেরও প্রবলেম হচ্ছিল, সেই জন্য আমরা সোজা গাড়ির কাছে চলে আসলাম। আর যেহেতু বেলা বাড়ছিল সেই জন্য মানুষজনের ভিড়ও বাড়ছিল আস্তে আস্তে। তবে আমরা একদম ঠিক টাইমেই পৌঁছেছিলাম। তারপর আমরা তো গাড়িতে উঠে পড়লাম, আর গাড়িতে উঠে পড়ার পর দেখছি অতিরিক্ত স্নোফল হচ্ছিলো, মানে যা হচ্ছিল কিছুক্ষণ আগে তার থেকে অনেক বেশি।
তারপর ওখানে
সেই জন্য আমাদের সাথে যে বোনটা গিয়েছিল ও বললো একটা ছবি তুলে দিতে, তো ওকে ছবি তুলে দেওয়া হলো। তারপরে ওখান থেকে সোজা আমরা আর একটা লোকেশনে চলে আসলাম। তারপরে তো এখানে এসে আমরা সবাই সবার মতো ছবি তুলে নিচ্ছিলাম। আর এখানে যে মামা মামিদের দেখছো, ইনারাও কিন্তু আমাদের সাথেই গিয়েছিল। আর এখানে এমন একটা মন্দির আছে যেখানে কিন্তু কোনো ভগবানের পুজো হয় না, পুজো হয় এক মহান সৈনিকের, যিনি কিন্তু মারা যাওয়ার পরেও এখনও দেশ সেনাবাহিনীর কাজে নিযুক্ত।
তো
সিকিমের এই বাবা মন্দিরের গল্প হয়তো অনেকেই জানেন, বা যারা অল্প বিস্তর জানেন তাদের উদ্দেশ্যে বলছি।
ভারতীয়
ভারতীয় সেনাবাহিনীর এক জওয়ান ছিলেন হরভজন সিং, তাকে ঘিরে রয়েছে অনেক রহস্যময় গল্প, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে বাবা হরভজন সিং এর মন্দির। তিনি মারা যাওয়ার পর যখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারই এক সৈনিক বন্ধুকে তিনি স্বপ্ন দেখিয়ে তার নিথর দেহটাকে পাওয়া গিয়েছিল। এরকম অনেক কাহিনী আছে। এখনো পর্যন্ত সৈনিকরা যদি রাত্রে ডিউটি করতে করতে নাকি ঘুমিয়ে যায়, তাদের নাকি তিনি ডেকে দেয়। এরকম একজন সৈনিকের মন্দিরে গিয়ে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। আর এই যে ওনার এটা অফিস, আর তার পাশেই আছে ওনার লিভিং রুম। তিনি এমন একজন সৈনিক যিনি মারা যাওয়ার পরেও কিন্তু এখনও রোজ ডিউটি করে, সেই জন্য কিন্তু ওনাকে সরকার থেকে এখনও পর্যন্ত বেতন দেওয়া হয়। এরকম অনেক কিছু আছে ওনার সম্পর্কে, তোমরা হয়তো অনেকেই জানো, আর যারা যারা জানো, যারা যারা গিয়েছিলে ওখানে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে ওই মন্দির থেকে কিন্তু প্রসাদ দিচ্ছিল, সেখান থেকে প্রসাদ নিয়েই আমরা চলে এলাম পাশে একটা স্পটে। এখানে গিয়ে কিন্তু সত্যিই খুব ভালো লাগছিল চারিদিককার পরিবেশটা দেখে। এখানে কিন্তু বেশি হাওয়া দিচ্ছিল, সেই জন্য ঠান্ডাটা কিন্তু বেশি লাগছিল।
প্রত্যেকটা জায়গাকার ঠান্ডা কিন্তু এক এক রকমের, মানে কোনো জায়গায় হয়তো বেশি কিন্তু হাওয়া কম, এখানে যেরকম হাওয়াটা খুবই বেশি সেই জন্য ঠান্ডাটাও খুব বেশি। তারপরে আমরা এখানে চলে আসলাম, আর এখানে এসে তোমাদের দাদাভাইয়ের কিছু ছবি তুলে দিলাম।
লাগছে।
আর এই পাহাড়ের ওপরগুলোতে উঠতে কিন্তু খুব কষ্ট হচ্ছিলো, গাড়ি তো নিচে রাখা ছিল, তারপরে তো আমাদেরকে ওপরে উঠে যেতে হলো। তো উপরে উঠে যাওয়াটা কিন্তু খুব মুশকিল, সেই জন্য আর একটাও সামনে মন্দির দেখলাম, সেখানে আর উঠে যাওয়ার ক্ষমতা হয়নি, এতটাই উপরে সব।
তো
তারপর এখান থেকে আমরা সোজা চলে গেলাম আর একটা লোকেশনে, সবগুলোই কাছাকাছি এখানে মোটামুটি।
এই জায়গাটার নাম হলো ছাঙ্গু লেক।
প্রথমেই যে চায়না বর্ডারে গেলাম আমরা, সেখান থেকে যাওয়ার রাস্তায় কিন্তু এটা পড়ছিল, কিন্তু এটা সবাই আসার পথেই দেখে, সেই জন্য আমাদের ড্রাইভারও এটা আসার পথেই আমাদেরকে নামিয়েছিল। আর এই জায়গাটা খুবই সুন্দর, এখানে কিন্তু নামতে ইচ্ছে করছিল না, যেহেতু সারাদিন এখানে ওখানে ঘোরাঘুরি হয়েছে, শরীরটাও খুব ক্লান্ত হয়ে গিয়েছিল, সেই জন্য তো আমি ভেবেছিলাম এখানে নামবই না, কিন্তু সবাই ওখানে নামলো আর তোমাদের দাদাভাই জোর করে নামালো। এখানেও কিন্তু একটা মন্দির ছিল, শিব মন্দির, তো ওখানে গিয়ে আমরা প্রণাম করে নিলাম।
তার
তারপর ভালো লোকেশন দেখেছি, আর ছবি তুলবো না এটা তো হতে পারে না, তারপর দুজনেই কিছু ছবি তুলে নিচ্ছিলাম। তারপর এই লোকেশনটাতেও আমরা মোটামুটি অনেকক্ষণই ছিলাম। আর তারপরে তোমাদের দাদাভাইকে যে ভিডিওতে নিয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু হাই তুলছিল, কারণ সকাল সকাল উঠতে হচ্ছে, আর সেই রাত্রিবেলায় কখন ঘুমাচ্ছি ঠিক নেই, আর সারাদিন ধরো এখানে ওখানে ঘোরাঘুরি, ক্লান্তি হচ্ছে, দুপুরে তো আর ঘুমাতে পারছি না, সারাদিন ধরো গাড়িতে এই এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি। আর সব থেকে কষ্ট হচ্ছিলো সকালবেলায় উঠতে, কারণ অভ্যেস নেই, আর সেখানে ধরো চারটে পাঁচটা ছটা এরকম সময় সব উঠতে হচ্ছিলো, রেডি হয়ে নিতে হচ্ছিলো।
তারপর
তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, আর রাস্তার ভিউটা দেখো, যত যাচ্ছি তত মানে সুন্দর সুন্দর রাস্তা দেখতে পাচ্ছি, আর ততই তোমাদের দাদাভাই বলছে এখানে ভিডিও করো ওখানে ভিডিও করো, তো সেই জন্য অনেক জায়গায় ভিডিও করে নিচ্ছিলাম। আর তোমরা অনেকেই অনেক রকম ব্লগ দেখতে চাও, তো কে কীরকম ব্লগ দেখতে চাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি ভিডিও বানাবো, যেহেতু এখন বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পরেই ব্লগগুলো এখন এডিট করছি। তোমরা অনেক দিন থেকেই বলছিলে শাড়ি জুয়েলারি সব কিছুর ব্লগ দিতে, তো এতদিন আমি দিতে পারছিলাম না, যেহেতু এখানে ওখানে যাওয়ার একটা প্ল্যানিং ছিল, বুঝতেই পারছো মাথার উপরে। তো আস্তে আস্তে আমি সব কিছুই দেবো, আর তোমরা কি কি ব্লগ দেখতে যাও সেগুলোও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপর আমরা হোটেলে চলে এসে খেয়ে নিলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো চলো আজকের মতো বাই বাই।